আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে ঢাকা আশুলিয়ার জামগড়ার বেরনপাড়ার এক মসজিদে আমি আসছি এখানে নামাজ পড়ার জন্য। এই মসজিদে তো মসজিদটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি মসজিদটা দেখবেন একটু। মসজিদটা অনেক বড়, অনেক বড় মোটামুটি দেখে আমার কাছে খুব ভালো লাগলো। মাশাআল্লাহ, মসজিদের আশপাশের দৃশ্য এগুলো দেখতেও সুন্দর লাগলো। এখানে সুন্দর খোলা মাঠ আছে, এই পাশে একটা খোলা মাঠ সুন্দর, এবং এখানে পাকা করা সামনে, এখানে বাইরেও যখন ভিতরে নামাজের জন্য ফিলাপ হয়ে যায় তখন বাইরেও এখানে পড়ে দেখতে সুন্দর। সামনে এই যে গাছ, ফুলের গাছ সৌন্দর্যের জন্য লাগাই দিয়েছে, সুন্দর দেখতে। এই যে ওখানে অনেকে এই যে বিকেল টাইম হইলে ফ্রিতে এখান থেকে মুক্ত জায়গা, খোলা জায়গার জন্য আসে, এখানে ফ্রি টাইম কাটায়। তো পাশে আবার এখানে একটি গোরস্থান, এই মসজিদেরই সুন্দর দেখতে, কাঁঠাল গাছ আশপাশে, সুন্দর গাছপালা ঘোরা, এই যে গাছপালা সুন্দর দেখতে। এই পাশের এটা হচ্ছে ইমাম সাহেবের বাসস্থান, ইমাম সাহেব বসবাস করে, ওইখানে উজুর ব্যবস্থা আছে। এটা হলো মসজিদের সামনের অংশ, বিভিন্ন ফল ফুল গাছ আছে, আম গাছ, কলা গাছ, কাঁঠাল গাছ ইত্যাদি গাছপালা আছে। এই যে বিকেল টাইমে হলে অনেকে মানুষ আসে এখানে, খোলামেলা জায়গা যেহেতু খুব সুন্দর সুন্দর, এজন্য এসে মানুষ সময় পাস করে, সময় কাটায় এখানে এসে। এখানে অনেক মানুষ বসে আছে, গল্প গুজব করে খোলামেলা জায়গায় এসে। এখানে এক পাশে যে ছেলে মেয়েরা খেলাধুলা করতেছে, এই যে ছোট ছেলে মেয়েরা খেলাধুলা করতেছে, খেলাধুলা করে ছোট ছেলে মেয়েরা। এই যে অনেকে সময় পাস করে ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে।
এটা হলো ঈদগার মাঠ। ঈদ ঈদ ঈদের নামাজ এখানে আদায় করে, এখান থেকে ঈদের নামাজ আদায় করে খোলা মাঠে। পাশে আবার একটা খোলা সবজির বাগান আছে, পাশে সুন্দর একটা সবজির বাগান আছে। আশপাশের সিনারিটা খুব সুন্দর দেখতে, ফলমূল, খোলামেলা জায়গা, খুব সুন্দর দেখতে। অনেক বাচ্চারা খেলাধুলা করে, বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে।